মৃতদেহ চিতায় তুলতেই শরীর থেকে কিলবিলিয়ে বেরিয়ে এলো চন্দ্রবোড়া। শ্মশানে হুলস্থুল। সাপে কাটা মৃত রোগীকে শেষকৃত্যের জন্য চিতায় তুলতেই ঘটে গেল আশ্চর্য ঘটনা। মৃত ব্যক্তির দেহের ভিতর থেকে কিলবিলিয়ে বেরিয়ে এলো বিষধর চন্দ্রবোড়া সাপ, যা দেখে আতঙ্কে কাটা হয়ে গেলেন মৃতের পরিজনেরা। মারা যাওয়ার আঠেরো ঘন্টা পর্যন্ত সাপটি মৃতের শরীরের মধ্যেই আটকে ছিল বলে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে। আশ্চর্য এই ঘটনার সাক্ষী রইল বিহারের বেগুসরাই এলাকা। এনডিটিভির এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যদিও সেই ভিডিওটির সত্যতা যাচাই করেনি ক্লাউড টিভি। সেই ভিডিওয় দেখা গিয়েছে একচল্লিশ বছর বয়সী ধর্মবীর যাদব নামে একটি ব্যক্তি গরুর খাবারের জন্য ঘাস কাটতে গিয়েছিলেন, আর সেখানেই তাকে বিষাক্ত সাপটি কামড়ায়। ধর্মবীরকে তার বাড়ির লোকজন প্রথমে ঝাড়ফুঁক করায়, পরে অবস্থার অবনতি হতে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এরপর পুলিশ এলে তার দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানেও তার দেহে সাপের অস্তিত্ব খুঁজে পাননি কেউই। তার বাড়ির লোকেরা মনে করছেন সাপটি প্যান্টের ভিতরে ঢুকেছিল, কিন্তু সাপটি প্যান্টের ভিতর থাকলে ময়না তদন্তের সময় টের পাওয়া গেল না কেন? এর কোনো যুক্তিযুক্ত উত্তর অবশ্য মেলেনি। পরদিন সন্ধ্যায় সৎকারের জন্য শ্মশানে নিয়ে যাওয়ার পর সাপটি দেহ ছেড়ে বেরিয়ে আসে। চন্দ্রবোড়া কামড়ানোর মাত্র কয়েক ঘন্টা পর্যন্ত মানুষ বেঁচে থাকতে পারে, আর তারপরেই বিষ দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়ে। দ্রুত চিকিৎসা করালে রোগীর প্রাণ অবশ্য বেঁচে যায়।